তাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মরাঠ্য সাম্রাজ্য, গুপ্ত, পাল ও শৈল শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সম্প্রদায়দের রাজধানী ছিল।
বাংলার একটি প্রাচীন ধুলিমাটি যার নিচে ঘুমিয়ে আছে হাজার বছরের ইতিহাস, গান্ধার থেকে গুপ্ত যুগ, যার প্রতিটি ইট বহন করে এক একটি সভ্যতার চিহ্ন। সেই পবিত্র স্থানটির নাম মহাস্থানগড়।
আবার শিক্ষার্থী বলা চীন ও তিব্বত থেকে ভিক্ষুরা তখন মহাস্থানগড়ে আসত ও একে এই পথ ধর্মের দক্ষিণ ও পূর্ব বাংলাদেশে বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটে।
মহাস্থানগড় বগুড়া জেলার একটি প্রাচীন ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি শুধু একটি দুর্গ বা নগর নয়, বরং বাঙালির আধ্যাত্মিক পরিচয়েরও একটি শক্তিশালী প্রতীক। এখানে রয়েছে হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন, ধর্মীয় ঐতিহ্য, লোককথা, অলৌকিক কাহিনী ও আধ্যাত্মিক বিশ্বাসের বিস্ময়কর সমাবেশ।
1808 খ্রিস্টাব্দে ফ্রান্সিস ও হ্যামিল্টন প্রথম মহাস্থানগড়ের চিহ্নিত করেন।
আজকের এই এক ঘন্টার যাত্রায় আমরা ঘুরে দেখব সেই মহাস্থানগড়, যেখানে ইতিহাস এবং বিশ্বাসের পথ এক হয়ে গেছে।
1882 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার এই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্য পাথরের রাজধানীরূপে চিহ্নিত করেন।
শ্রীহট্ট বা মহাস্থান নগরীর নামের পেছনের আধ্যাত্মিক ইঙ্গিত। মহাস্থানগড় নামটি শুনলেই মনে হয় একটি বিরাট পবিত্র স্থানের কথা।
এবার আসুন জেনে নেওয়া যাক মহাস্থানগড়ের স্থাপনা এবং ঐতিহ্য সম্পর্কে।
মহা অর্থে বিশাল বা মহান, আর স্থান অর্থে পবিত্র স্থান। তবে অনেক ঐতিহাসিক ও স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এই নামের পেছনে রয়েছে একটি গভীর আধ্যাত্মিক অর্থ।
পাথরের বিভিন্ন সময়ে খননের ফলে নগরীর ভেতরে খননের ফলে হরপ্পার প্রবেশদ্বার আবিষ্কার হয়েছে।
লোকবিশ্বাসে আছে এই স্থান এককালে পরিচিত ছিল পুণ্ড্রনগর নামে। আবার কেউ কেউ বলেন এটি ছিল শ্রীহট্ট, যেখানে শ্রী শব্দটি দেবী লক্ষ্মী বা পবিত্রতা বোঝাতে ব্যবহৃত।
একমাত্র পূর্ব পাশে প্রবেশদ্বার দক্ষিণে গির্জাটি সংস্কার ছিল 14 শতকের দরবেশ। এই মহাপুরুষ মহাস্থানগড়ের অধিবাসী সুফি বন্দরবেশ থেকে এই বগুড়া মহাস্থানগড়ের কিন্তু তিনি।
অর্থাৎ এটি ছিল দেবশক্তি বা শ্রীশক্তির আশ্রয়স্থল। এই শহরের চারদিকে ছিল ধর্মীয় উপাসনালয়, তীর্থস্থান আর নানা আচার অনুষ্ঠানের কেন্দ্র। হিন্দু, বৌদ্ধ আর পরবর্তীতে মুসলিম সমাজ সবাই একে দেখত একটি বিশেষ শক্তিশালী আধ্যাত্মিক ভূমি হিসেবে। ধারণা করা হয় প্রাচীনকালে এখানে যোগীদের ধ্যানমগ্নতা, সাধুদের তপস্যা এবং বুদ্ধের অনুসারীদের প্রার্থনার ধ্বনি মিশে থাকত বাতাসে। এটি ছিল মহাস্থান, অর্থাৎ এমন এক পবিত্র ভূমি যেখানে স্বর্গীয় শক্তির অবস্থান বিশ্বাস করা হতো। এই নাম শুধুই কোনো প্রশাসনিক বা ভৌগোলিক ধারণা নয়, বরং মানুষের মনে গেঁথে থাকা এক বিশাল আধ্যাত্মিক ইতিহাসের পরিচয় বহন করে। আর এই কারণেই হাজার বছর পরেও এটি বিশ্বাস আর ভক্তির কেন্দ্র হয়ে রয়ে গেছে। জালাল শাহর অলৌকিক পানি পাত্রের কাহিনী। মহাস্থানগড়ের ইতিহাস শুধু রাজাদের দুর্গ ও প্রাচীন সভ্যতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এখানে ছড়িয়ে আছে অলৌকিক অনেক কাহিনী। এর মধ্যে অন্যতম হল জালাল শাহর অলৌকিক পানি পাত্রের গল্প। লোককথা অনুযায়ী জালাল শাহ নামের এক সুফি_দরবেশ এই এলাকায় এসেছিলেন ইসলামের শান্তির বাণী নিয়ে। তিনি ছিলেন আধ্যাত্মিক শক্তিতে পরিপূর্ণ। কথিত আছে তার হাতের একটি বিশেষ পাত্রে তিনি পানি রাখতেন, যা কখনোই শেষ হত না।
পূর্বে পথের
এই পাত্র থেকে দুস্থ, গরিব, পথিক ও ভক্তরা পানি পান করত, আর সকলেই বলত এই পানির ছিল বিশেষ আরোগ্য শক্তি।
একসময় এই মহাস্থানগড় বাংলার রাজধানী দিকে সার্কিট
না না, ফাজিল তো একদম ফাজিল।
যারা অসুস্থ ছিল তারা সুস্থ হয়ে উঠত, যারা মানসিক কষ্ট ছিল তাদের মনে শান্তি ফিরে আসত।
না, বিদ্যুৎ কি মনে করছে যে আমি এসে তাকে কল দিলে তারপরে সে আমার সাথে দেখা করতে আসবে, এরকম কিছু?
অনেকেই বিশ্বাস করে জালাল শাহর সেই পাত্র ছিল এক অলৌকিক উপহার, আল্লাহর তরফ থেকে প্রাপ্ত এক
বগুড়া
হ্যাঁ, এরা অবাক হয়ে।
বিশেষ নিদর্শন। আজও মহাস্থানগড়ের নির্দিষ্ট একটি স্থানে এই পবিত্র পানি পাত্রের স্মৃতিচিহ্নরূপে রক্ষিত আছে বলে জনশ্রুতি আছে।
হ্যাঁ।
এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং এটি মহাস্থানগড়ের আধ্যাত্মিক শক্তি ও বিশ্বাসের গভীরতার প্রমাণ।
2025 সালে তখন তৈরি হয়।
এখানে ইতিহাস, ধর্ম এবং অলৌকিকতা এক হয়ে তৈরি করেছে এক অনন্য বাতাবরণ, যা হাজার বছর ধরে মানুষকে টেনে এনেছে, এখনও টেনে আনে। মহাস্থানগড়ের আধ্যাত্মিক কাহিনীর একটি বিশেষ অংশ হল শিলাদেবী এবং পবিত্র পাথরের ছোঁয়া। স্থানীয় জনমনে বিশ্বাস, শিলাদেবী হল এক পবিত্র দেবী বা শক্তি, যিনি এখানে বিরাজ করেন। তার মূর্তি বা পাথর, যা স্থানীয়রা শিলাদেবী পাথর নামে ডাকেন, তা বিশেষ ক্ষমতা সম্পন্ন। কথা আছে, এই পাথরের ছোঁয়ায় যে কেউ নিজের দেহ ও মনকে নির্মল করতে পারে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন পবিত্র পাথরের স্পর্শ নিতে, বিশেষ করে যারা রোগবালাই বা মানসিক ক্লেশে
ফকিরবেশে
এই জিনিসটাই করবে
ভুগছে।
দরবেশ
খালি এতদিন খালি
বিশ্বাস, শিলাদেবীর
1286
মানে ঘুরে নিল।
আশীর্বাদ ও পবিত্র পাথরের ছোঁয়া তাদের জীবনে সুস্থতা ও শান্তি নিয়ে আসে।
যুদ্ধ হয়। আনুমানিক 1220 সালে এই যুদ্ধে পরশুরাম পরাজিত হন এবং নিহত হন।
এক সময় এক সাধু মহাস্থানগড়ে আসেন, যিনি এই পাথরের গুণ সম্পর্কে সবাইকে জানান। তিনি বলতেন, এই পাথর স্পর্শ করলে মন ও দেহের সমস্ত বিষ বিদায় নেয়, সেই থেকে এই আচার চলে আসছে। শিলাদেবী ও পবিত্র পাথরের ছোঁয়ার মাধ্যমে মানুষ শুধুমাত্র শারীরিক রোগ থেকে মুক্তি পান না, তারা পায় মানসিক শক্তি, সাহস ও আধ্যাত্মিক উন্নতি। এটি মহাস্থানগড়ের আধ্যাত্মিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। লোকবিশ্বাসে মৃতদেহ শুদ্ধ হওয়ার গল্প। মহাস্থানগড়ের আধ্যাত্মিক ইতিহাসে একটি প্রাচীন ও রহস্যময় গল্প প্রচলিত আছে, যেখানে বলা হয় এখানে মৃতদেহ শুদ্ধ হয়ে ওঠে। লোকমুখে প্রচলিত এই কাহিনী মানুষের মনে বিশ্বাসের গহীনে প্রভাব ফেলে। কথা আছে, অতীতের এক বিশেষ সময় কোনো নির্দিষ্ট তীর্থযাত্রী বা সাধু এখানে যখন মারা যেতেন, তখন তাদের মৃতদেহ এই পবিত্র ভূমিতে রেখে দিলে স্বয়ংক্রিয়ভাবে একটি অলৌকিক প্রক্রিয়ায় শুদ্ধ হয়ে যেত। মৃতদেহ থেকে দেহের সকল নোংরা এবং অশুদ্ধি দূর হয়ে আত্মার মুক্তির পথ সুগম হতো। স্থানীয়রা বিশ্বাস করতেন, মহাস্থানগড়ের মাটির শক্তি এতটাই পবিত্র যে এটি মৃতদেহকে একটি নতুন আধ্যাত্মিক জীবনে রূপান্তরিত করে। ফলে এখানে মরার পর মৃতদেহ রাখা হয় এক ধরনের শেষ শ্রদ্ধার আচার হিসেবে। এই বিশ্বাস এখনও কিছু মানুষ মনে রাখেন ও শ্রদ্ধা করেন। যদিও আধুনিক বিজ্ঞানে এই ধরনের ঘটনা প্রমাণিত নয়, তথাপি এটি মহাস্থানগড়ের আধ্যাত্মিক ঐতিহ্যের এক অপূর্ব অংশ, যা ইতিহাস এবং বিশ্বাসের মিশ্রণে সৃষ্টি হয়েছে। হিন্দু, বৌদ্ধ ও ইসলামী ধ্যানধারণার ছোঁয়া 25003000।
মহাস্থানগড় শুধু একটি প্রাচীন নগর নয়, এটি বিভিন্ন ধর্ম ও আধ্যাত্মিক পথের মিলনক্ষেত্র। এখানে হিন্দু ধর্মের দেবদেবী আর বৌদ্ধ ধর্মের সমাধি, পুণ্যস্থান, পাশাপাশি ইসলামী সুফি দরবেশদের তীর্থস্থান রয়েছে। হিন্দু ধর্মে ধ্যান ও উপাসনার গুরুত্ব অপরিসীম। মহাস্থানগড়ে পাওয়া যায় প্রাচীন মন্দির ও দেবতার মূর্তি, যেখানে ভক্তরা তপস্যা করতেন, মন্ত্রপাঠ ও যোগব্যায়াম চালাতেন। এই স্থানটি ছিল এক শক্তিপীঠ, যেখানে পবিত্র শক্তির অবতার ঘট। অন্যদিকে বৌদ্ধ ধর্মের অনুসারীরা এখানে মেধা মঠ স্থাপন করেছিলেন। তারা ধ্যানের মাধ্যমে বুদ্ধের শিক্ষাকে অনুসরণ করতেন। মহাস্থানগড়ে পাওয়া যায় বৌদ্ধ স্তূপ, যেটি তাদের ধর্মীয় ভাবগাম্ভীর্যের পরিচায়ক। বৌদ্ধ সাধকেরা শান্তি ও সমাধানের সাধনা করতেন, যা আজও এখানে দর্শনার্থীদের আকর্ষণ করে। ইসলামী সুফি সাধকদের আধ্যাত্মিকতার ছোঁয়াও এখানে গভীর। সুফি দরবেশরা নিজ নিজ ধ্যান ও কীর্তনাচার মাধ্যমে মানুষের অন্তর জুড়ে ঈশ্বরের স্মৃতি ও প্রেমের বীজ বপন করতেন। মহাস্থানগড়ে যেমন জালাল শাহের পানিপাত্রের কাহিনী আছে, তেমনি স্থানীয় মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন আধ্যাত্মিক আচার অনুষ্ঠানও প্রচলিত। এই তিন ধর্মের ধারায় মহাস্থানগড় হয়ে উঠেছে এক ঐতিহ্যবাহী মিলনস্থল, যেখানে ধর্মীয় বিশ্বাস ও আধ্যাত্মিকতা একে অপরকে সম্মান করে একত্রে বিরাজমান। এই ঐক্য ও সমন্বয় এখানকার মানুষের হৃদয়ে শেকড় গেঁথেছে, যা মহাস্থানগড়ের আধ্যাত্মিক গুরুত্বকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ইতিহাস থেমে থাকেনি। যখন ইসলাম এদেশে প্রবেশ করে, তখন মহাস্থানগড় হয়ে ওঠে দরবেশদের তীর্থস্থান। বলা হয় হরত শাহ সুলতান মাহমুদ বলখি রহ এই স্থানে এসে ধর্ম প্রচার করেন। তার অলৌকিক ক্ষমতার কথা চারপাশে ছড়িয়ে পড়ে। অনেকে বলেন তিনি নাকি নিজের হাতে পাহাড় ভেঙে পথ তৈরি করেছিলেন। তার মাজার আজও রয়েছে এই গড়ের পাদদেশে, যেখানে প্রতি বছর হাজারো মানুষ মানত করতে আসে। মানুষ বিশ্বাস করে এই গড় শুধু ইতিহাসের নিদর্শন নয়, এ এক পবিত্র ভূমি। এই গড় একসময় ছিল বৌদ্ধ ধর্মের এক প্রাণকেন্দ্র। অসংখ্য ভিক্ষু এখানে ধ্যান করতেন, যাদের চোখ বন্ধ থাকত বহির্বিশ্বের প্রতি, কিন্তু খোলা থাকত আধ্যাত্মিক জগতের প্রতি। লোককথায় শোনা যায়, রাত্রির বেলা এই গড়ের উপর দিয়ে যখন বাতাস বয়ে যেত, তখন বাতাসে ধ্বনিত হত বৌদ্ধ মন্ত্রের ধ্বনি। আজও অনেকে বলেন পূর্ণিমার রাতে এই স্থানে অদ্ভুত আলো দেখা যায়, যেন অতীতের কোনো সাধকের আত্মা ধ্যানরত।
অনেকে বলেন এ ছিল পুণ্ড্রবর্ধন নগর। বেদের পাতা আর পুরাণের বর্ণনায় যার নাম উচ্চারিত পুণ্ড্রনগর। সেই নগরের মধ্যেই একসময় গড়ে উঠেছিল এক বিশাল ধর্মীয় কেন্দ্র। পুণ্ড্রক নামের রাক্ষসের নামেও আছে কিংবদন্তি, যাকে মহাভারতের সময় কৃষ্ণ নিজ হাতে বধ করেন। তার দেহ যেখানে পড়েছিল সেখানেই গড়ে ওঠে মহাস্থানগড়। এক অশুভ শক্তি ধ্বংসের পর গড়ে ওঠা শুভ শক্তির কেন্দ্র। প্রাচীন ইতিহাসের স্তব্ধ বাতাস যখন বয়ে যায় বাংলার বুকে, তখন এক নাম বারবার ফিরে আসে, মহাস্থানগড়। এই গড় শুধু মাটি আর ইটের গাঁথুনি নয়, এটা এক রহস্যময় ইতিহাসের দরজা, যেখানে দাঁড়িয়ে আছে কিংবদন্তি, আধ্যাত্মিক বিশ্বাস আর ধর্মের ঘন ধোঁয়া। কি বগুড়ার শান্ত প্রকৃতির মাঝে এই পুরনো প্রাচীর আজও কানে কানে বলে যায় হাজার বছর আগের কথা। বলে যায় বৌদ্ধ ভিক্ষুদের ধ্যান, হিন্দু ধর্মীয় উৎসব আর ইসলামী দরবেশদের আধ্যাত্মিক আলোর গল্প। আসুন শুনে নিই মহাস্থানগড়ের না বলা ইতিহাস গল্প, যা সত্যের চেয়ে বেশি বিশ্বাস। মহাস্থানগড় কেবল একটি স্থান নয়, এটি একটি চেতনা, একটি সময়ের গল্প। ইতিহাস, ধর্ম, লোকবিশ্বাস সব মিলিয়ে এই গড় এক অনন্য মহাকাব্য।
ও, আমার মনে হয় 14 তারিখে আমার টেস্টটা মনে হয় শেষ হয়ে যাবে।
ঠিক সেই সময় ভারতের দক্ষিণাঞ্চল শ্রীক্ষেত্র নামক স্থান থেকে
হ্যাঁ,
মানে 10টা সাড়ে 10টা,
উদ্ভূত ঘটেছিল।
ঠিক আছে।
10টা সাড়ে 10টার দিকে নিয়ে আলছি আলছে আপনার ঘুম মানা ঘুমার থেকে ওঠার আগে আবার চলে যাবে।
বলা আছে, মাছের পেটের উপরে আরোহণ করে তিনি এই বরেন্দ্রভূমিতে আসেন, তাই তাকে মাহিসওয়ার বলা হয়। প্রচলিত একটি গল্প থেকে জানা যায়, হযরত মীর বোরহান নামক একজন মুসলমান এখানে বাস করতেন।
আচ্ছা, ঠিক আছে, তাহলে নিয়ে আসবো।
পুত্র সন্তানের আশায়
আচ্ছা,
দেখা দিলাম।
মানত করে তিনি একটি গরু কুরবানি দেওয়ার অপরাধে পরশুরাম তার বলির আদেশ দেন এবং তাকে সাহায্য করতেই মাছের পিঠে আরোহণ করে মাহিসওয়ারের আগমন ঘটে।
আচ্ছা ঠিক আছে।